সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একাধিক মাধ্যমে কুরুচিকর এবং অবমাননাকর মন্তব্য করেছেন। সেই অভিযোগের প্রেক্ষিতে বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচির বিরুদ্ধে নোটিশ জারি করল কলকাতার নগর আদালত। রাজ্যের তরফে অভিযোগ করা হয়েছে, সমাজ মাধ্যম থেকে সংবাদ মাধ্যম একাধিক ক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্য করেছেন কৌস্তভ, যার প্রেক্ষিতে মামলা দায়ের হয় নগর দায়রা আদালতে। তাকে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আইনের তিনশো ছাপ্পান্নর দুই ধারায় অভিযুক্ত করা হয়েছে। জানা যাচ্ছে, কলকাতার নগর দায়রা আদালতের বিচারক সুকুমার রায় তাকে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার দুইশো তেইশ ধারায় ডেকে পাঠিয়ে বক্তব্য শুনবে। আঠেরোই জুন এই মামলার পরবর্তী শুনানি। সেই দিনই কৌস্তভকে হাজির হতে হবে। সম্প্রতি কৌস্তভের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছিল টালিগঞ্জ থানাতেও। অভিযোগ, প্রাক্তন তৃণমূল বিধায়ক দীপক ঘোষের বইয়ের প্রসঙ্গ তুলে মুখ্যমন্ত্রীকে বেলাগাম আক্রমণ করেছেন ওই বিজেপি নেতা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে লেখা একটি বই ঘিরে আপাতত বিতর্ক তুঙ্গে। জনৈক দীপক ঘোষের লেখা বইটিতে প্রচুর তথ্য বিকৃত করা, অবমাননাকর কথা রয়েছে বলে অভিযোগ উঠছে। অনেকের অভিযোগ, বইটিতে আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত জীবন নিয়ে কুৎসা করা হয়েছে। এই বইয়ের তথ্য প্রথম সামনে আনেন বিজেপির তরুণ নেতা কৌস্তভ বাগচি। তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তিনি অপমানজনক বেশ কিছু মন্তব্য করেন। কৌস্তভের পর বিজেপির একাধিক নেতাকেও এ নিয়ে কুরুচিকর মজা করতে দেখা গিয়েছে। ওই বইতে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও বারাসাতের তৃণমূল সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার এবং তার চিকিৎসক স্বামীকে নিয়ে বিভ্রান্তকর তথ্য রয়েছে বলে এবার অভিযোগে সরব সাংসদ পুত্র বৈদ্যনাথ ঘোষ দস্তিদার। তিনি আদালতের দ্বারস্থ হয়েছিলেন। পাশাপাশি মাস পেরোলেই তৃণমূলের শহীদ দিবস একুশে জুলাই দিনটি প্রতি বছর কলকাতা এবং জেলা স্তরে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে শহীদ স্মরণ করে থাকে রাজ্যের শাসক দল। মূলত ছাত্র ও যুবদের ওপর দায়িত্ব থাকে শহীদ দিবস পালনের। দলের বর্ষিয়ান নেতাদের পরামর্শক্রমে ছাত্র যুব সংগঠনের সদস্যরা তার আয়োজন করে। এবছরও তার ব্যতিক্রম হচ্ছে না, বরং এবার একটু আগেই প্রস্তুতি শুরু হয়ে যাচ্ছে। জানা গিয়েছে, আগামী সপ্তাহে ভবানীপুরের দলীয় কার্যালয়ে বসছে একুশে জুলাইয়ের প্রস্তুতি বৈঠক। তাতে যোগ দেওয়ার জন্য ইতিমধ্যেই সমস্ত জেলা সভাপতি, চেয়ারম্যানের কাছে চিঠি পৌঁছেছে। ডাকা হয়েছে দুই সাংগঠনিক জেলা কলকাতা উত্তর এবং বীরভূমের কোর কমিটিকেও। তৃণমূলের একুশে জুলাই শহীদ দিবসের অনুষ্ঠানের দিকে বরাবরই নজর থাকে রাজ্যের রাজনৈতিক মহলের। উনিশশো তিরানব্বই সালের আন্দোলনে তেরো জনের শহীদ হওয়ার ঘটনা স্মরণে রেখে প্রতি বছর নতুন করে লড়াইয়ের শপথ নিতে দেখা যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে। কলকাতার ধর্মতলা চত্বরে কেন্দ্রীয় অনুষ্ঠানে ছাত্র যুব সংগঠনের নেতা নেত্রী ছাড়াও এই দিনটিতে বার্তা দেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি একসময় যুব তৃণমূলের সভাপতির পদও সামলেছেন।
আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, চতুর্থবার তৃণমূল সরকার ক্ষমতায় ফেরার সুযোগ। তার আগে একুশে জুলাইয়ের মঞ্চে সে অর্থে লড়াইয়ের সূচনা হওয়ার বড়সড় সম্ভাবনা। দলের তরুণ সংগঠনকে লড়াইয়ের ময়দানে নামানোর প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হয়। এবছর এই মঞ্চ থেকে প্রচারের সুর বেঁধে দেওয়া হতে পারে। তারই প্রস্তুতি নিতে চোদ্দই জুন ভবানীপুরের দলীয় কার্যালয়ে সমস্ত জেলা সভাপতি এবং জেলা চেয়ারম্যানকে ডেকে পাঠানো হয়েছে। এই মুহূর্তে কলকাতা উত্তর ও বীরভূম জেলার সংগঠনের দায়িত্ব কোর কমিটির ওপর বর্তেছে। সেই কারণে একুশে জুলাইয়ের বৈঠকে দুই জেলার কোর কমিটির সদস্যদেরও ডেকে পাঠানো হয়েছে। তার আগে শনিবার পুরনো তৃণমূল ভবনের কাছে প্রাক প্রস্তুতি বৈঠকও হয়েছে। ছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, অন্যতম মুখপাত্র জয়প্রকাশ মজুমদার সহ একাধিক শীর্ষ নেতা। সুব্রত বক্সীর নির্দেশ মেনে জেলা সভাপতি চেয়ারম্যানদের কাছে চোদ্দই জুন বৈঠকে হাজির থাকার চিঠি পাঠিয়েছেন জয়প্রকাশ মজুমদার।